আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। নতুন আরবি বছর মানে হলো নতুন কিছু আশার অপেক্ষা। যেহেতু সৌদি আরবে আরবি বছরেই সব কিছুর পরিবর্তন হয়, এজন্য প্রবাসীদের মধ্যে একটা আশা থাকে, একটা ভরসা থাকে, হয়তোবা প্রবাসীদের জন্য কোনো না কোনো সুযোগ সুবিধা সৌদি সরকার ঘোষণা করবে। প্রিয় দর্শক, আমাদের কাছে ইদানিং যে প্রশ্নগুলো আসে নতুন আরবি বছর আসাতে, হ্যালো মিশাল ভাই, আমি টার্মিনেট হুরুপ প্রাপ্ত, আমি কি বৈধ হতে পারবো? মিশাল ভাই, আমাকে রোকসাতুল আমেল খরচ নেহা দিয়েছে, আমি কাটতে পারবো কিনা? আমার ফাইনাল এক্সিট আছে, আমি কাটতে পারবো কিনা? আমি হাউস ড্রাইভার আমেল মসজিদ, আমার হুরুপ আছে, বৈধ হতে পারবো কিনা? আমি পাসপোর্ট নাম্বারে হুরুপ খেয়েছে, বৈধ হতে পারবো কিনা? এছাড়া কমন প্রশ্ন, আমার ইকামা এক্সপায়ার, বৈধ হলে পিছনের টাকা আসবে কিনা? দর্শক, শুরুতেই বলি, নতুন আরবি বছরে প্রবাসীদের জন্য নতুন করে কোনো সুযোগ সুবিধা ঘোষণা করেনি, দেয়নি। যা পূর্বে চালু ছিল সেগুলোই চলমান আছে। নতুন বছরে শুধুমাত্র ছোট মুয়াসসায় একশো রিয়াল করে মুক্তবালা আমেল নামতে শুরু করেছে, যা প্রত্যেক বছর হয়, এবারও সে নিয়মে হচ্ছে। আলাদা করে প্রবাসীদের জন্য নতুন আরবি বছরে কোনো সুযোগ সুবিধা ঘোষিত হয়নি। যেমন ধরুন, চলমান সুবিধাগুলো যেগুলো পূর্বের বছরগুলোতে চলমান ছিল, আপনি হুরুপপ্রাপ্ত পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের আগে হুরুপ খেয়েছেন, তাহলে আপনি চাইলে কাফালা হয়ে বৈধ হতে পারবেন। শুধুমাত্র পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের আগে যারা হুরুপ খেয়েছেন তাদেরটা এখনও চলমান আছে। পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের পরে যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত হয়েছেন তাদের বৈধ হওয়ার কোনো সুযোগ নেই, তাদের হুরুপ কাটার কোনো সুযোগ নেই। যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত হয়েছেন তাদের কথা বলছে। এছাড়া যাদের এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর অথবা এর অধিক ইকামা এক্সপায়ার, কিন্তু মুয়াসসাসা বন্ধ হয়নি, ডিলিট করা হয়নি, তারা যদি নতুন কফিল ধরে কাফালা হয়, এক্ষেত্রে পিছনে যে মুক্তবাল আমেলের রসুম আছে সেগুলো পূর্বের কফিলের কাছে যাবে। নতুন কফিল শুধুমাত্র রানিং বছরের যে মুক্তবালা আমেল এবং জাওয়াজাতের যে বকেয়া ফি আছে সেগুলো দিয়ে আপনাকে বৈধ করতে পারবে, ইকামা করে দিতে পারবে। এক্ষেত্রে কাফালা হওয়ার জন্য আপনার পূর্বের কফিলের কোনো অনুমতিরও প্রয়োজন হবে না, যা অনেক বছর ধরেই চলমান আছে। এছাড়া আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এক্সিট কাটার কোনো সুযোগ দিয়েছে কিনা। না, হাউস ড্রাইভার আমেল মঞ্জিল যারা আছেন তাদের হুরুপ কাটার কোনো সুযোগ দেয়নি। যারা পাসপোর্ট নাম্বারে হুরুপ খেয়েছেন তাদেরও হুরুপ কাটার কোনো সুযোগ দেয়নি। যারা রোকসাতুল আমেল খরচ নেহায়া খেয়েছেন, রোকসাতুল আমেল খরচ নেহায়া দিয়ে ইকামা করেছে, তাদেরও কোনো সুযোগ সুবিধা আসেনি। কিছু বাংলাদেশি ইনফ্লুয়েন্সার শুধুমাত্র আপনাদেরকে ভুল তথ্য দিচ্ছে যে রোকসাতুল আমেল খরচ নেহায়া উঠে গেছে, এগুলা বুয়া, কোনোটাই উঠেনি।
খেয়াল রাখবেন, আপনি যে কোনো ব্যক্তির সাথে লেনদেন করার আগে বিষয়টি সম্পর্কে জানবেন যে ওই বিষয়টি হচ্ছে কিনা। দালাল প্রতারক যারা আছে তারা সবসময় মিষ্টি কথা বলে, তাদের মিষ্টি কথায় আপনি যদি গলে যান তাহলে প্রতারিত হবেন হান্ড্রেড পারসেন্ট। এছাড়া যাদেরকে টার্মিনেট করে, টার্মিনেট করার ষাট দিনের মধ্যে কোনো সিদ্ধান্ত না নেয়, যেটা পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের পর থেকে শুরু হয়েছে, ওই ব্যক্তি ষাট দিন পরে যদি হুরুপ প্রাপ্ত হয়ে যায় তাহলে তার হুরুপ কাটারও কোনো সুযোগ নেই। শুধুমাত্র পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের আগে যারা হুরুপ প্রাপ্ত হয়েছেন তাদেরই হুরুপ কাটা যাচ্ছে, তারাই বৈধ হতে পারতেছেন যাদের কাছে ইকামা নাম্বার আছে পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের আগে হুরুপ প্রাপ্ত হয়েছেন যারা, তারা। দর্শক ভালো থাকবেন। নতুন বছরে কোনো নতুন সুবিধা নেই, তবে আপনি চাইলে বিশ্বস্ততার সহিত কিছু কাজ আমাদের মাধ্যমে করতে পারেন, যেমন পাসপোর্ট মালুমাত করা, ইকামা নাম্বার তোলা, জিয়ারা ভিসা আবেদন করা, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, জাওয়াজাত প্রিন্ট আউট তোলা, বলদিয়ার কার্ড, এছাড়া অন্যান্য যে সকল জেনারেল সেবা আছে সেগুলো। তাছাড়া আপনি যদি মনে করেন যে আপনার ইকামা নেই, আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে আনতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি বরাবর তিন মাস থাকার সুযোগ সহ ওমরা ফ্যামিলি ভিসা, যা আমাদের পূর্বের এবং অনেক পুরাতন ব্যবসা। যোগাযোগ করবেন ওমরার জন্য ওমরার নাম্বারে, টিকিটের জন্য টিকিটের নাম্বারে, জেনারেল সার্ভিসের জন্য জেনারেল সার্ভিসের নাম্বারে। আমাদের অফিস পড়েছে একটা মক্কায়, একটা রিয়াদে। রিয়াদ অফিস পড়েছে বাথা ব্রিজ থেকে মাত্র বিশ মিটার ভিতরে, ইনজাজ ব্যাংকের আগে লেমন ফার্মাসির সাথে। মক্কা অফিস পড়েছে জাবেলে নূরে যাওয়ার সময় হাতের বাম পাশে, ইশারা আদেল ইশারা আল হজে।